আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ সাপ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সাপ ধরতে, তাহলে ওই ব্যক্তি কোনো কঠিন কাজে সফল হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সাপ মারতে, তাহলে ওই ব্যক্তির কোনো বিপদ থাকলে সেই বিপদ কেটে যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সাপের মণি, তাহলে ওই ব্যক্তি অনেক টাকা পয়সা আয় করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নের বাচ্চা দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির সাথে কারো কোনো শত্রুতা বৃদ্ধি পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সাপের ডিম, তাহলে ওই ব্যক্তির কোনো বিপদ আপদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সাপে কামড় দিতে, তাহলে ওই ব্যক্তির কোনো বড় ধরনের দুর্ঘটনা হতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তাকে সাপে পেঁচিয়ে ধরেছে, তাহলে ওই ব্যক্তি কোনো ব্যক্তির সাথে মারামারি অথবা ঝগড়াঝাটিতে পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো সাপের গায়ে পাড়া দিছে, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়তে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।